সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা চলে আসলাম নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান, কমার্সের একটা গুরুত্বপূর্ণ এবং মেজর একটা সাবজেক্ট হিসাব বিজ্ঞান। তো সবাইকে নতুন বছরের প্রথম ক্লাসে শুভেচ্ছা জানিয়ে আজকের এই ভিডিওটা শুরু করতে চলেছি। যদি আমাদের ফেসবুক পেজ থেকে তোমরা দেখে থাকো তাহলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকো, এবং যদি আমাদের ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, কারণ আমার এই চ্যানেল থেকে তোমাদের কমার্সের যে তিনটা সাবজেক্ট রয়েছে তিনটা সাবজেক্টেরই বরাবর সমাধান প্রদান করা হবে। তো সবাই খেয়াল করো, দেখো আমরা চলে আসলাম সূচিপত্রে। অধ্যায় নাম্বার 1 বলা হয়েছে হিসাব বিজ্ঞানের পরিচিতি। তো চলো আজকে আমরা ফার্স্ট যে চ্যাপ্টারটি রয়েছে এই চ্যাপ্টারটা নিয়ে আমরা একটু আলোচনা করব। তো চলে আসলাম হিসাব বিজ্ঞানের প্রথম যে অধ্যায়, হিসাব বিজ্ঞানের পরিচিতি বা হিসাব বিজ্ঞান পরিচিতি। ফার্স্টে আমরা এটা রিডিং পড়বো, তারপর এখান থেকে বোঝার চেষ্টা করবো। দেখো বলা হয়েছে ব্যক্তি, প্রতিষ্ঠান তথা সমাজের প্রতিটি ক্ষেত্রে অর্থ সম্পর্কিত ঘটনা পরিলক্ষিত হয়। অর্থ সম্পর্কিত ঘটনা বলতে এখানে অর্থ আদান প্রদানকে বোঝানো হয়। এই সকল ঘটনা সংক্রান্ত বা এই সকল ঘটনার সংখ্যা অগণিত ও বৈচিত্র্যময়। নির্দিষ্ট পদ্ধতি ও কৌশল ব্যতীত এই সকল আর্থিক ঘটনার সামগ্রিক ফলাফল ও প্রভাব জানা কঠিন। হিসাব বিজ্ঞান হচ্ছে একটি প্রক্রিয়া যেখানে সংগঠিত অর্থ বা আর্থিক ঘটনাসমূহের সামগ্রিক প্রভাব এবং ফলাফল নির্ণয়ের পদ্ধতি ও কৌশল আলোচনা করা হয়। দেখো আমাদের বাস্তব জীবনে কিন্তু অনেক রকম ঘটনা ঘটে। সাপোজ মনে করো তুমি কোনো কিছু কেনাকাটা করলে, ঠিক আছে, কেনাকাটা করতে গেছো, বিক্রি করতে গেছো, যাই করো না কেন, তো সবকিছু ক্ষেত্রে কিন্তু আমাদের অনেক বাস্তব জীবনে কিন্তু অনেক ঘটনা ঘটে। এবং এই কেনাকাটা বা বিক্রি করার ক্ষেত্রে আমাদের কিন্তু সব থেকে মূল একটা জিনিস টাকা পয়সার কিন্তু প্রয়োজন হয়। আর এই টাকা পয়সার অঙ্কটা কিন্তু নির্দিষ্ট কোনো টাকা পয়সা হয় না, আমাদের কেনাকাটার উপরে বা বিক্রি করার উপরে কিন্তু মূলত এটা নির্ধারণ করা হয়। আর এই যে টাকা পয়সা হিসাব কিতাব যাবতীয় প্রক্রিয়া, এই ফলাফল নির্ণয় সবকিছুর মূলত আলোচনা করে থাকে এই হিসাব বিজ্ঞান প্রক্রিয়া। দেখো বলা হয়েছে প্রতিষ্ঠানে অভ্যন্তরীণ ও বাহ্যিক বিভিন্ন পক্ষ হিসাব তথ্য জানতে সর্বদা আগ্রহী। তাই হিসাব বিজ্ঞান আর্থিক লেনদেন সমূহের সংরক্ষণ ও পর্যালোচনার মাধ্যমে এদের প্রভাব ও ফলাফল নির্ণয় করে বিভিন্ন পক্ষকে প্রতিবেদন আকারে অবহিত করে। যদি একটু সিম্পল একটা কথা বলি, মনে করো ব্যাংক, কিসের কথা বললাম? ব্যাংক। তো দেখো আমাদের কিন্তু অনেকের ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে, আবার অনেকের মোবাইল ব্যাংকের অ্যাকাউন্ট রয়েছে। তো এই যে মোবাইল ব্যাংকিং যে অ্যাকাউন্ট গুলো, আমরা কিন্তু কখন আমাদের মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টে টাকা ঢুকাই, কখন কত টাকা সেখান থেকে বের করি, তার কিন্তু সকল তথ্য কিন্তু আমাদের একটা সেক্টরে জমা করা থাকে। তো এই যে তথ্য আমরা যদি চাই সেই তথ্যগুলো আমরা দেখতে, তাহলে অবশ্যই কিন্তু আমরা সেটা দেখতে পারি। কিভাবে? আমরা আমাদের হিস্টোরিতে ক্লিক করে আমরা মূলত এগুলো দেখতে পারি। তো এটাই মূলত হিসাব বিজ্ঞানের কাজ, যে লেনদেনগুলো সংরক্ষণ করা, এটার পর্যালোচনা করা, এটার ফলাফল নির্ণয় করে বিভিন্ন পক্ষের নিকট এটার প্রতিবেদন আকারে তুলে ধরা। দেখো, এই অধ্যায় শেষে আমাদের কি বলা হয়েছে, হিসাব বিজ্ঞান ধারণা করা, তারপর হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য, হিসাব বিজ্ঞানের প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বা গুরুত্ব ব্যাখ্যা করা, হিসাব বিজ্ঞানের উৎপত্তি, ক্রমবিকাশ, হিসাব তথ্যের ব্যবহারকারী বা শনাক্ত, ব্যবহারকারীদের শনাক্ত, মূল্যবোধ, জবাবদিহিতা, তারপর সমাজ ও পরিবেশের সাথে হিসাব বিজ্ঞানের সম্পর্ক এবং সর্বশেষ দৈনন্দিন ব্যক্তিগত পরিবেশ বা দৈনন্দিন ব্যক্তিগত, পারিবারিক ও প্রাতিষ্ঠানিক কর্মকাণ্ডে হিসাব রাখতে আগ্রহী হব। এই হলো আমাদের এই অধ্যায় থেকে আমরা এগুলো জানতে পারবো। তো ফার্স্টে আসি হিসাব বিজ্ঞান ধারণা। দেখো, বলা হয়েছে হিসাব বিজ্ঞান এমন একটি প্রক্রিয়া যার মাধ্যমে কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক কার্যাবলী যেমন খরচ, পরিশোধ, আদায়, সম্পদ ক্রয় বিক্রয়, পণ্য ক্রয় বিক্রয়, দেনাদার হতে আদায় এবং পাওনাদারকে পরিশোধ ইত্যাদি বইতে সুষ্ঠুভাবে লিপিবদ্ধ করা যায়। আর একটু বলি, ক্লিয়ার করে বলি যে সকল প্রকার আর্থিক লেনদেন আমাদের হিসাব বিজ্ঞান বইতে সুষ্ঠুভাবে লিপিবদ্ধ করা যায় এবং নির্দিষ্ট সময়ের শেষে আর্থিক কার্যাবলীর ফলাফল জানা যায় এবং একটা নির্দিষ্ট সময় শেষে আমাদের আর্থিক কার্যাবলী অর্থাৎ আমাদের ডেবিটে কত টাকা রয়েছে, ক্রেডিটে কত টাকা রয়েছে, আমাদের লাভ হয়েছে কতটুকু, লোকসান হয়েছে কতটুকু, সবকিছু আমাদের হিসাব বিজ্ঞানের মাধ্যমে জানা যায়। হিসাব বিজ্ঞান দিয়ে বা হিসাব বিজ্ঞান বিষয়ে ব্যবসায়ে আর্থিক লেনদেন লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, ব্যাখ্যাকরণ পদ্ধতি আলোচনা করা হয়। তাহলে হিসাব বিজ্ঞানের মাধ্যমে কি কি করা হয় একটু খেয়াল করি, লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ এবং ব্যাখ্যাকরণ। এর ফলে ব্যবসায়ী প্রতিষ্ঠানের আর্থিক অবস্থার পরিবর্তন নির্ণয় করা যাবে এবং এসব তথ্যাবলী ব্যবসায়ী প্রতিষ্ঠানের বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণে সাহায্য করবে। হিসাব বিজ্ঞানের জ্ঞান ব্যবহার করে হিসাবের বিভিন্ন বিবরণী ও প্রতিবেদন প্রস্তুত করা হয়, যার মাধ্যমে প্রতিষ্ঠানের আর্থিক অবস্থা জানা যায়। তাই হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয়। তাহলে এখন এখানে প্রশ্ন হলো হিসাব বিজ্ঞানকে কি বলা হয় এবং হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয় কেন? হিসাব বিজ্ঞানকে ব্যবসায়ের ভাষা বলা হয় কারণ হিসাব বিজ্ঞানের মাধ্যমে লিপিবদ্ধকরণ, শ্রেণীবদ্ধকরণ, ব্যাখ্যাকরণ সবকিছু আলোচনা করা হয় এবং এটার মাধ্যমে আর্থিক অবস্থার পরিবর্তন, তারপরে তথ্যবলী ব্যবসায়ী প্রতিষ্ঠান বিভিন্ন সিদ্ধান্ত গ্রহণের সাহায্য, তারপরে বিভিন্ন প্রতিবেদনের মাধ্যমে এই তথ্যগুলো প্রদান করা, আর্থিক অবস্থার সর্বশেষ পরিস্থিতি জানা যায়। এই জন্য কি হিসাব বিজ্ঞানকে মূলত ব্যবসায়ের ভাষা বলা হয়। এবার বলা হয়েছে হিসাব বিজ্ঞানের মাধ্যমে আর্থিক ঘটনাসমূহ হিসাবে নির্দিষ্ট বইতে লিপিবদ্ধ বা যথাযথভাবে লিপিবদ্ধ, শ্রেণীবদ্ধ ও বিশ্লেষণ করে বা প্রতিষ্ঠানের সামগ্রিক ফলাফল ও আর্থিক অবস্থা নিরূপণ করা যায়। তাহলে হিসাব বিজ্ঞানের মাধ্যমে কি কি কাজ করতে পারি? প্রথম কাজ হলো নির্দিষ্ট বইতে আমরা সেটা লিপিবদ্ধ করতে পারি, তারপর শ্রেণীবদ্ধ করতে পারি ও বিশ্লেষণ করে যে ব্যক্তি, কোন ব্যক্তি বা প্রতিষ্ঠানের নিকট এটা তুলে ধরতে পারি বা তার অবস্থা নিরূপণ করতে পারি। এবার দেখো এখানে বলা হয়েছে কাজ, বলা হয়েছে একটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক কার্যাবলীর তালিকা করো। তাহলে একটা ব্যবসায় প্রতিষ্ঠান মানে আমাদের কি কি আর্থিক কার্যাবলী থাকতে পারে তার একটা তালিকা তোমাকে করতে হবে, যেমন ক্রয় বিক্রয়, দেনাদারের পাওনা মেটানো, তারপরে পাওনাদার মেটানো, দেনাদারের যে পাওনা সেটা আমরা সংগ্রহ করা, যেমন কারো কাছে টাকা পাইছি সেটা আমরা গ্রহণ করা, আমার কাছে কেউ টাকা পাবে সেটা গ্রহণ করা, ঠিক আছে, সরি আমার কাছে কেউ টাকা পাবে সেটা তাকে প্রদান করা, কোনো বিল পেমেন্ট করা, এই টাইপের যত কার্যাবলী রয়েছে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের সকল কিছু তালিকা তৈরি করতে হবে। এবার দেখো বলা হয়েছে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য ও প্রয়োজনীয়তা। হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য কি এবং এর প্রয়োজনীয়তাটা কি। তো তার আগে চলো আমরা এই যে কাজটা, এই কাজটার উদাহরণটা বা এই কাজটার উত্তরটা আমরা দেখে আসি। তো সুপ্রিয় শিক্ষার্থী খেয়াল করো, একটি ব্যবসায়িক প্রতিষ্ঠানের যাবতীয় আর্থিক কার্যাবলীর তালিকা আমি এখানে দিয়ে দিয়েছি। তোমরা জাস্ট এক নজরে এটা দেখে নিবে। তোমাদের কাছে অনেকে মনে হতে পারে তোমরা একটা কাজ করবে, জাস্ট এটা দিবে যে 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, এই যে বিশ্লেষণ আকারে নিচে যেগুলো দেওয়া রয়েছে এগুলো তোমাদের দেওয়ার দরকার নাই, ঠিক আছে। আমি টিক চিহ্ন দিয়ে দিচ্ছি 1 নাম্বার, 2 নাম্বারে জাস্ট হেডলাইনটুকু, এইটুকু তোমরা জাস্ট মূলত এখানে দিবে। বিশ্লেষণ আকারে যেটা দেওয়া রয়েছে এটা দেওয়ার কোনো দরকার নাই। তো আশা করি এটা তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। এবার আমরা চলে যাব আমাদের এরপরে যে কথাটা বলা হয়েছে, দেখো এরপরে কি বলা হয়েছে আমরা খেয়াল করি। দেখো এখানে বলা হয়েছে যে হিসাব বিজ্ঞানের উদ্দেশ্য ও প্রয়োজনীয়তা কি, আমাদের হিসাব বিজ্ঞান কেন প্রয়োজন। দেখো বলা হয়েছে লেনদেন সমূহ সঠিকভাবে হিসাব বইতে লিপিবদ্ধকরণ ব্যতীত প্রতিষ্ঠানের আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা সম্পর্কে জানা সম্ভব নয়। একটা প্রতিষ্ঠানের যাবতীয় একটা বছরের বা একটা মাসের নির্দিষ্ট সময়ের যে অবস্থান, একটা প্রতিষ্ঠানের কি অবস্থায় রয়েছে সেটা যদি আমরা হিসাব বিজ্ঞানের হিসাব বইতে যদি লিপিবদ্ধ না করি তাহলে কিন্তু এটা কোনোভাবে জানতে পারবো না। তাই হিসাব বিজ্ঞানের প্রথম উদ্দেশ্য লেনদেন সমূহকে সুনির্দিষ্ট পদ্ধতিতে অনুসরণ করে সঠিকভাবে হিসাব বইতে লিপিবদ্ধ করা। তাহলে প্রথম উদ্দেশ্য আশা করি বুঝতে পারছো। এবার আসে দ্বিতীয় মনে হয়েছে হিসাব বিজ্ঞানের অন্যতম প্রধান উদ্দেশ্য হলো আর্থিক ফলাফল ও আর্থিক অবস্থা নিরূপণ করা। লাভ ক্ষতির পরিমাণ নির্ণয়ের মাধ্যমে ব্যবসায়ের গতি প্রকৃতি সম্পর্কে ধারণা লাভ করা সম্ভব। যাবতীয় আয় ও ব্যয় সঠিকভাবে লিপিবদ্ধকরণের মাধ্যমে ব্যবসায়ের লাভ ক্ষতি নির্ণয় করা সম্ভব। দেখো হিসাব বিজ্ঞানের অন্যতম আরেকটা প্রধান উদ্দেশ্য হলো আর্থিক ফলাফল, অর্থাৎ আমার একটা নির্দিষ্ট সময়ের শেষে আমার ব্যবসায় প্রতিষ্ঠানে লাভ হলো না লস হলো, কত টাকা লাভ হলো, কত টাকা লস হলো, সবকিছু। এরপর 3 নম্বরে বলা হয়েছে প্রতিষ্ঠানের সম্পদ, দায় ও মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়ের মাধ্যমে আর্থিক অবস্থা সম্পর্কে পূর্ণাঙ্গ ধারণা লাভ করা যায়। তো ব্যয় নিয়ন্ত্রণের মাধ্যমে প্রতিষ্ঠানের কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করা সম্ভব। হিসাব বিজ্ঞান ব্যবসায়ের যাবতীয় ব্যয় সঠিকভাবে লিপিবদ্ধকরণের মাধ্যমে ব্যয় নিয়ন্ত্রণে সহায়তা করে। তো তোমরা জাস্ট এগুলো একটু পড়ে ফেলবে, দেখবে তাহলে আমাদের হিসাব বিজ্ঞানের যে মূল উদ্দেশ্য কি সেটা তোমরা খুব ইজিলি জিনিসটা বুঝতে পারবে।
ঠিক আছে, 8 নম্বর 9 নম্বর এগুলো সুন্দরভাবে পড়ে ফেলবে। এবার দেখো এখানে আমাদের কি বলা হয়েছে, বলা হয়েছে তাছাড়া হিসাবের বই এবং সংশ্লিষ্ট দলিলাদি প্রতিষ্ঠানের বিভিন্ন কাজে লাগতে, বিভিন্ন কাজ লাগে, যেমন ব্যাংক বা ঋণদানকারী প্রতিষ্ঠান হতে ঋণ গ্রহণ, পণ্যের বিক্রয় মূল্য নির্ধারণ, ভবিষ্যৎ কার্যক্রম নির্ধারণ, সুন্দর সুশৃঙ্খল ও মিতব্যয়ী জীবনে গঠনের জন্য হিসাব রাখার প্রয়োজনীয়তা অপরিসীম। আমরা যদি কোনো একটা কাজ করি, আমাদের যাদের একটু বিশেষ করে ডেইলি যে ডায়েরি এটা লিখি, তারা কিন্তু আমরা যে কাজটা করি, আমরা প্রত্যেকদিন কত টাকা খরচ করি না করি সবকিছু কিন্তু সুন্দরভাবে লিখে রাখি। তো এই হিসাব বিজ্ঞানের বইতে যদি এটা লেখা হয় তাহলে আমাদের মিতব্যয়িতা, তারপরে আমাদের হিসাবের সঠিক ব্যবহার, হিসাব না, আমাদের অর্থের সঠিক ব্যবহার, এগুলো সম্পর্কে জানা যায়। তবে দেখো, যথাযথ হিসাব না রাখলে প্রতিষ্ঠানের ভালো ও খারাপ দিকগুলো জানা যাবে না। সঠিকভাবে হিসাব সংরক্ষণের মাধ্যমে ব্যক্তি ও প্রতিষ্ঠানের ব্যয় নিয়ন্ত্রণ করে, অপচয় রোধ করে এবং আর্থিক সচ্ছলতা অর্জন করা সম্ভব। সাপোজ মনে করো তুমি স্বাভাবিকভাবে প্রত্যেকদিন 20 টাকা খরচ করো, তো 20 টাকা খরচ করার পর একটা সময় দেখা যাচ্ছে যে তোমার একটা মাস শেষে তোমাকে এক্সট্রা কিছু টাকা প্রয়োজন, মনে করো এক্সট্রা 50 টাকার প্রয়োজন। তো প্রত্যেকদিন তুমি 20 টাকা করে খরচ করো, এখন মাস শেষে হঠাৎ করে তোমার এক্সট্রা আরো 50 টাকার প্রয়োজন হয়ে থাকে। এখন যদি তুমি এখান থেকে 2 টাকা সেভিংস করো, 2 টাকা সেভ করে 18 টাকা করে যদি প্রত্যেকদিন খরচ করো, তাহলে কিন্তু মাস শেষে তোমার এই 50 টাকার আর ঘাটতি থাকে না। এটা জাস্ট বোঝানোর জন্য তোমাদেরকে আমি বললাম। দেখো বলা হয়েছে কাজ, তোমার দৈনন্দিন জীবনে হিসাব বিজ্ঞান কিভাবে সাহায্য করতে পারে বলে মনে করো। তো এটা কিভাবে করতে পারে এটা তোমাকে জাস্ট মনে করো, এটা সুন্দর করে পড়ে ফেলবা, পড়ে তোমরা এখান থেকে লিখে ফেলবা, ঠিক আছে। আরো যদি আমি সহজ করে দিই তাহলে দেখো আমি তোমাদের এখানে এই যে বেশ কিছু তালিকা দিয়ে দিয়েছিলাম কয়েকটা, এখান থেকে জাস্ট এগুলো লিখে দিতে পারো হেডলাইন আকারে, যে আমাদের আর্থিক পরিকল্পনা ও বাজেট প্রণয়ন করতে সহায়তা করে, তারপরে আয় ব্যয় সম্পর্কিত যে কার্যক্রম সেগুলো নির্ণয় করতে সহায়তা করে, ব্যয় ব্যবস্থাপনা সম্পর্কিত কার্যক্রম নির্ণয় করতে সহায়তা করে। এইভাবে এখানে যেগুলো আমি দিয়েছিলাম এগুলো জাস্ট হেডলাইন লিখে এভাবে তুমি এগুলো লিখতে পারো। এবার আসি হিসাব বিজ্ঞানের উৎপত্তি ও ক্রমবিকাশ। এটা কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস যে আমাদের হিসাব বিজ্ঞান নিয়ে আমরা পড়তেছি, অথচ হিসাব বিজ্ঞানের জনক কে, কোথায় উৎপত্তি, এটা কিভাবে আস্তে আস্তে বৃদ্ধি পায়, এগুলো কিছুই যায় না, এগুলো কিন্তু আসলে হয় না। তো চলো আমরা জেনে নিই। দেখো বলা হয়েছে সভ্যতার সূচনা হতে মানুষ বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা বা হিসাব গাছের গায়ে গুহায় বা পাথরের চিহ্ন দিয়ে রাখতো, আমরা কিন্তু এটা জানি। একটা সময় মানুষ সমাজবদ্ধ হয়ে বসবাস শুরু করলো এবং কৃষিকাজ আরম্ভ করলো। ঘরে দাগ কেটে এবং রশিতে গিঁট দিয়ে ফসল ও মজুদের হিসাব রাখা শিখলো। তো প্রাচীনকালে কি করতো? প্রাচীনকালে সবাই ঘরে দাগ কেটে রাখতো, 1 2 3, এইভাবে 1 2 3, তারপরে রশিদে গিট্টু দিয়ে দিয়ে, রশিদে গিট্টু দিয়ে দিয়ে এইভাবে হিসাব করা শুরু করলো। আস্তে আস্তে মানুষের সংখ্যা বৃদ্ধি পায়, সমাজ বিস্তার লাভ করে, বিনিময় প্রথা চালু হয়, মুদ্রার প্রচলন হয় এবং ব্যবসায়িক বাণিজ্য শুরু হয়। তাহলে ব্যবসায়িক বাণিজ্য শুরু হয় মুদ্রার প্রচলনের পরে। আপনি দেখো ক্রয় বিক্রয়, জমা খরচ, দেনা পাওনা এবং অন্যান্য লেনদেনের হিসাবের বইতে অঙ্কের মাধ্যমে লেখা শুরু হয়। অঙ্ক কোনগুলো? অঙ্ক আমরা 0, তারপরে 1 থেকে 9 পর্যন্ত, এগুলোকে আমরা অঙ্ক বলি।
ঠিক আছে, বলা হয়েছে দেখো 1494 খ্রিস্টাব্দে লুকা প্যাসিওলি নামে একজন ইতালীয় গণিতবিদ সুম্মা ডি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনালিটা নামে একটি গ্রন্থ লিখেন। এতে হিসাব রক্ষণের মূলনীতি দুতরফা দাখিলা ব্যাখ্যা করা হয়। এটা কিন্তু তোমাদের খুবই খুবই গুরুত্বপূর্ণ। আমি আবার একটা আন্ডারলাইন করে দিই, এখান থেকে এই যে তথ্যটুকু, এই তথ্যটুকু কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আবার একটু বলি, বলা হয়েছে 1494 খ্রিস্টাব্দে লুকা প্যাসিওলি, এই লুকা প্যাসিওলি কিন্তু আমাদের হিসাব বিজ্ঞানের জনক, ঠিক আছে, 1494 খ্রিস্টাব্দে। আর ইনি একজন ইতালীয় গণিতবিদ, ইনি একটা বই, একটা গ্রন্থ লিখেন যার নাম হলো সুম্মা দি অ্যারিথমেটিকা জিওমেট্রিয়া প্রপোর্শনিয়েট প্রপোর্শনালিটা, ঠিক আছে। আর এখানে মূলত আমাদের হিসাব বিজ্ঞানের মূলনীতি, হিসাব বিজ্ঞানের মূলনীতি হলো দুতরফা দাখিলা। এবার দেখো বলা হয়েছে সময়ের পরিবর্তনের সাথে সাথে বিজ্ঞান, প্রযুক্তি এবং ব্যবসায় বাণিজ্যের অগ্রগতি হয় এবং এর ফলে হিসাব বিজ্ঞানেরও উন্নতি হয়। ব্যবসায়ী যেমন ছোট থেকে বড় হতে থাকে তেমনি এর পরিধিও বৃদ্ধি পেতে থাকে। ব্যক্তিগত ও পারিবারিক জীবনের পাশাপাশি ব্যবসায়ী, অব্যবসায়ী, সরকারি, বেসরকারি, মুনাফাভোগী ও অমুনাফাভোগী সকল ধরনের প্রতিষ্ঠানে হিসাব বিজ্ঞানের ব্যবহার পরিলক্ষিত হয়। আমরা যদি একটু খেয়াল করি, আমাদের আশপাশে যত প্রতিষ্ঠান রয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠানে কিন্তু হিসাব বিজ্ঞানের গুরুত্ব অবশ্যই অবশ্যই যথাযথ। আর যদি এটা না থাকতো তাহলে কিন্তু সেই প্রতিষ্ঠানের আর্থিক যে হিসাব নিকাশ সেগুলো জানা অসম্ভব হয়ে যেত। দেখো বলা হচ্ছে বিজ্ঞান ও প্রযুক্তি উন্নতির সাথে সাথে হিসাব বিজ্ঞানের উন্নতি সম্পর্কিত। বর্তমানে কম্পিউটারের যুগে বড় বড় প্রতিষ্ঠানের হিসাবের বই হাতে লেখার পরিবর্তে কম্পিউটার লেখা হয়, আমরা কিন্তু এটা জানি। ফলে সময় ও শ্রম লাঘবের পাশাপাশি প্রয়োজনীয় সিদ্ধান্ত দ্রুত গ্রহণ করা প্রতিষ্ঠানের পক্ষে সহজ হয়। এবার দেখো এখানে একটা কাজ দেওয়া হয়েছে, বলা হয়েছে কাজ বিজ্ঞান ও প্রযুক্তি কিভাবে হিসাব বিজ্ঞানের উন্নতি ঘটায়, কিভাবে উন্নতি ঘটায়। দেখো যদি একটু ক্লিয়ার করে বলি কিভাবে ঘটায়, আমি একটা উদাহরণ দিয়ে তোমাদের জিনিসটা বুঝাই দিচ্ছি। দেখো এটা মনে করো তোমাদের খাতা, ঠিক আছে, এটা মনে করো তোমাদের খাতা, আর তোমাদের এই প্রতিষ্ঠান নাম হলো এবি প্রতিষ্ঠান। তো এবি প্রতিষ্ঠানের যাবতীয় যে হিসাব কিতাব মার্চ মাসে বা মে মাসে যে হিসাব কিতাব রয়েছে সেগুলো মনে করো এখানে লিপিবদ্ধ করা হয়েছে হাতে লিখে। এখন আগে কিন্তু এইভাবে ঠিক হাতে লিখে লিখে এটা আর কি লিপিবদ্ধ করা হতো। যখন বিজ্ঞানের প্রযুক্তি বা বিজ্ঞান আমাদের উন্নতি হলো তখন কিন্তু আমরা এটা হাতে লিখতেছি না, এটা কি করছে আমরা কম্পিউটারের মাধ্যমে লিপিবদ্ধ করে রাখতেছি। আর হাতে লেখার একটা সময় ছিল এই কাগজটা ছিঁড়ে যেতে পারতো, হারিয়ে যেতে পারতো, কিন্তু কম্পিউটারের মাধ্যমে যদি আমরা এটা লিপিবদ্ধ করে রাখি, এটা আমাদের একটা স্টোরেজে যদি রেখে দিই তাহলে এটা কিন্তু কখনোই নষ্ট হয় না বা হারিয়ে যায় না। তাহলে কিভাবে উন্নতি হলো আশা করি জিনিসটা খুব সুন্দরভাবে তোমরা বুঝতে পেরেছো। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত। আগামী ক্লাস আমরা শুরু করবো 4 নম্বর পৃষ্ঠা থেকে এবং পর্যায়ক্রমে আমাদের চ্যানেল থেকে তোমাদের সকল ভিডিও দেওয়া হবে কমার্সের যে সাবজেক্টগুলো রয়েছে। সবাই সাথে থাকো। ধন্যবাদ সবাইকে।